সিপিএমের পলিটব্যুরো সদস্য তথা বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী অভিযোগ করেছেন, ত্রিপুরায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ করেন, বিজেপি সরকার সন্ত্রাসকে পুঁজি করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। যারা ভোট দিয়ে বিজেপিকে ত্রিপুরায় ক্ষমতায় বসিয়েছেন, তারা রাজ্যের এই অস্বাভাবিক পরিস্থিতি দেখে মুখ ফিরিয়ে নিচ্ছেন বলে দাবি করেন তিনি।
আমাদের রাজ্যে গণতন্ত্রের জবাই হচ্ছে, আইন শৃঙ্খলা একটা ছোট্ট, যারা সব কিছুতে মাতব্বরি করছেন এদের হাতে চলে যাচ্ছে। তার অর্থটা কি? এ রাজ্যের চুয়াল্লিশ লক্ষ মানুষের বাঁচার অধিকার, জীবনের অধিকার, রোজগারের অধিকার, শান্তিতে থাকার অধিকার, ভোট দেওয়ার অধিকার আজকে ভুলুণ্ঠিত হচ্ছে। এই হলো ত্রিপুরা রাজ্যের চিত্র। অত্যন্ত দুর্ভাগ্যের। তার বিরুদ্ধে সবাই মুখ খুলুন। বিজেপির ভেতরেও যারা গণতন্ত্র চান, শান্তি চান, উন্নয়ন চান, আমি তাদেরকেও অনুরোধ করব, এটা শুধু বিরোধী দলের বা সিপিআইএমের একার দায়িত্ব না, আমাদের সবারই দায়িত্ব এটা।